নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, পাউরুটি দিয়ে বানাবো আমি মিষ্টি। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। আমি পাউরুটি দিয়ে কেমনভাবে মিষ্টিটা বানাই তাহলে চলুন আপনাদেরকে দেখাই।
পাউরুটি দিয়ে মিষ্টি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 8 পিস পাউরুটি, 100 গ্রাম চিনি, 50 গ্রামের থেকে একটু কম শুকনো দুধ, আর লিকুইড দুধ নিয়েছি 500।
এই যে কড়াইতে আমি চিনিটা দিয়ে দেবো, আর এর মাপে এক বাটি আমি জল দেব। আমি যে মিষ্টিটা বানাবো বন্ধুরা পাউরুটি দিয়ে, এই মিষ্টিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হবে, দেখতেও যেমন খেতেও তেমন। আমি এক বাটি জল দিয়েছি, আরও হাফ বাটি জল এখানে আমি দিয়ে দিচ্ছি। এই চিনির সিরাপটা আগে আমি বানিয়ে নিচ্ছি। দিলাম দুটো এলাচ। এই যে পাউরুটির চতুর্দিকটা আপনারা এরমভাবে সুন্দরভাবে কেটে নেবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। এই যে আমি সমান করে কেটে নিলাম, নিয়ে এটাকে আমি দু টুকরো বানাবো। আপনারা এরমভাবে দু পিস করে বানিয়ে নেবেন। এবার এরমভাবে আমি এক এক করে সব পাউরুটিগুলো সুন্দরভাবে কেটে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমার চিনির সিরাপটা সুন্দরভাবে ফুটে গেছে। আর এই সিরাপটা আমাকে পাতলা রাখতে হবে, আমি বেশি ঘন করব না। আমার সিরাপটা বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এদিকে দেখুন আমি এই যে রুটিগুলো সুন্দরভাবে এরমভাবে কেটে নিয়েছি। এবার আমি রুটিগুলো হালকাভাবে সেঁকে নেব। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছি। আমি হালকাভাবে এগুলো একটু ওলট পালট করে সেঁকে নেব। এই যে রুটিগুলো আমি একটু উল্টে দেব, এই যে এরকমভাবে সেঁকে নেব। এবার হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আর বাদ বাকিগুলো আমি এরমভাবে সব সেঁকে নেব। এই যে আমার রুটিগুলো সব সেঁকা হয়ে গেছে। এবার আমি এখানে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা একটু গরম হলে আমি রুটিগুলো ভেজে নেব। এই যে আমি তেল বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে সেঁকে রাখা পাউরুটিগুলো তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়েছি, আপনারাও এরকম করে দেবেন। এবার আমি পাউরুটিগুলো উল্টে দেব।
এই যে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে সব তুলে নেব। এই যে আপনারা এরমভাবেই ভেজে নেবেন। এই দেখুন আমি এবার সুন্দর করে ভেজে নিয়েছি। যে তেলটা এক্সট্রা আছে তেলটা এবার আমি নামিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে দেবো 500 গ্রাম দুধ। এই যে সব দুধটা আমি দিয়ে দিয়েছি, 500 গ্রাম দুধ। দুধটা আমার হালকা মতন গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো পাউডার দুধটা। দিয়ে আমি সুন্দরভাবে এরভাবে নেড়ে নেব। এই যে দুধটা আমার সুন্দরভাবে ফুটে গেছে, এরকম আমি ফুটতে দেব। আর ওদিকে যে আমি চিনির সিরাপটা বানিয়ে রেখেছি ওর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দেব। এই যে এই সিরাপের মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দেব। এরকমভাবে আমি 2 মিনিট ভিজিয়ে রেখে দেবো চিনির সিরাপের মধ্যে। এই দেখুন সবগুলো আমার সুন্দরভাবে ভিজে গেছে। এরকমভাবে আমি 2 মিনিট রেখে দেব। এই দুধের মধ্যে চায়ের চামচে 2 চামচ আমি চিনি দেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে এটা আমি দুধটা ভালো করে ঘন করতে থাকবো। এই যে 2 মিনিট হয়ে গেছে আমার। এবার আমি এগুলো সব তুলে নেব। এই যে দেখুন দুধটা আমার কতটা ঘন হয়ে এসছে। আরও আমি 5 মিনিট মতন এরমভাবে জাল দিয়ে নেব। এই যে দেখুন দুধটা ফুটে ফুটে কত সুন্দর ঘন হয়ে গেছে, একদম ক্ষীর টাইপের হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, গ্যাসটা অফ করে দেব। আর এটা আমি 10 মিনিট ঠান্ডা হতে দেব। এই যে দেখুন 10 মিনিট হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, একটু শক্ত মতনও হয়ে গেছে। এই ক্রিমটা কিন্তু এরকমই থাকবে, একদম শক্ত, বেশি শক্ত হলে চলবে না, এই এরকমই থাকতে হবে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব, আপনাদেরকে দেখাবো।
এই একটা বানানো হয়ে গেল। এই যে দেখুন, এক এক করে আমি এরমভাবে সব বানিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দিয়ে দিলাম কম সময়ের মধ্যে সুস্বাদু মিষ্টি। এই যে দেখেন,
এই দেখুন হয়ে গেছে আমার পাউরুটি দিয়ে মিষ্টি। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।